সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে ক্লাসটা আমরা 14 নম্বরের অঙ্কগুলো সমাধান করব। অলরেডি আমরা অনলাইন ব্যাচ 2025 স্টার্ট করেছি, যেখানে কোর্সটা ডিজাইন করা হয়েছে অর্ধবার্ষিক ফুল সিলেবাসটার আলোকে, অর্থাৎ মাত্র 850 টাকায় তোমাদের অর্ধবার্ষিক ফুল সিলেবাসটা কমপ্লিট করা হবে। থাকবে 300-রও বেশি এমসিকিউ, থাকবে 120টিরও বেশি লাইভ ক্লাস। তো কোনো কারণে যদি লাইভ ক্লাসটা মিস করে ফেলো তাহলে রেকর্ডকৃত ক্লাসটা দেখেও তুমি তোমার সমস্যার সমাধান করে নিতে পারবে। থাকবে পরীক্ষার সিস্টেম এবং স্কোরিং সিস্টেম এবং অধ্যায়ভিত্তিক এমসিকিউ এবং সিকিউ। তো আজই জয়েন হয়ে যাও অনলাইন ব্যাচ 2025। তো আজকের ক্লাসে আমরা 14 নম্বরের সবগুলো অঙ্ক সমাধান করব। 14 কি বলছে? 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। আমরা 14-র ক নম্বরটা প্রথমে তুলি। 7/6, 3 দশমিক স্থান পর্যন্ত বলছে বর্গমূল নির্ণয় করার জন্য। তো আমাদের অবশ্যই বর্গমূলের একটা চিহ্ন দিতে হবে। দেন দেখো আমরা এখন কিভাবে আগাবো। তো নিচের যে হরটা 7, এই হর দিয়ে উপরে নিচে গুণ করতে হবে, অর্থাৎ হর 7 দিয়ে নিচে গুণ করতে হবে এবং উপরে গুণ করতে হবে। 6 7 42, 7 7 49। দেন আমরা রুট ওভার 42 নিতে পারি এবং রুট ওভার 49 নিতে পারি। তো রুট ওভার 49 যেহেতু একটা পূর্ণবর্গ সংখ্যা, একে আমরা 7 লিখতে পারি। রুট ওভার 49-এর বদলে কি লিখতে পারি? 7। অথবা তুমি ক্যালকুলেটর দিয়ে চেক করে নিতে পারো। রুট ওভার 49-এ যখন চাপবা তখন এর অ্যান্সারটা কিন্তু 7 বের হবে। আর রুট ওভার 42 এভাবে রাখলাম। ক্যালকুলেটর যখন চাপবা রুট ওভার 42 তখন অ্যান্সারটা কিন্তু এইটা বের হবে 6.4807। আর নিচে তো 7 আছে, এখন 7 দ্বারা এটাকে ভাগ করলে অ্যান্সারটা আমরা পাবো 0.92581। তো আমাদের বলছে কি 3 দশমিক স্থান পর্যন্ত নেওয়ার জন্য, এখানে তো দশমিকের পর অনেকগুলো সংখ্যা, তো 3টা নিব, 9 2 এতটুকু পর্যন্ত রাখলাম। আমাদের টার্গেট কি 5 পর্যন্ত, এই 5টা পর্যন্ত নেওয়া। কিন্তু আমাদের দেখতে হবে যে 5-এর পরের সংখ্যাটা এটা কি 4 থেকে বড় কিনা। যদি 4 থেকে বড় হয় তাহলে অবশ্যই এই যে 3 নম্বর সংখ্যাটার সাথে কি হবে, 1 যোগ হবে। এই ক্ষেত্রে 8, 4 থেকে বড়, আমাদের অবশ্যই কি করতে হবে, 5-এর সাথে 1 যোগ করতে হবে, 6। এটাই হচ্ছে অ্যান্সার। তারপর খ নম্বর অঙ্কটা দেখো, 2 সমস্ত 6/5 এর বর্গমূল করব। এটা আছে কিসে? মিশ্রে। এটাকে আমাদের অপকৃত ভগ্নাংশ তৈরি করতে হবে, অর্থাৎ 6 দ্বারা 2কে গুণ করবো, 6 দুগুণে 12 আর 5 যোগ করবো, 12 আর 5-এ কত? 17, আর নিচে কি আছে 6। আমরা হরটা হরই রাখবো। তারপর নিচের যে হরটা এটা দ্বারা উপরে নিচে গুণ করতে হবে, নিচে 6 হবে, উপরেও কি হবে 6 হবে। আর 17 6 গুণ করবো 102, 6 6 36।
তারপর আমরা কি করব, এই যে দেখো রুট ওভার 102, তারপর রুট ওভার 36, 36 যেহেতু একটা পূর্ণবর্গ সংখ্যা, এই কারণে রুট ওভার 36কে আমরা 6 দিতে পারি, বা ক্যালকুলেটর দিয়ে যখন চাপবা যে রুট ওভার 36 তখন অ্যান্সারটা 6 বের হবে। আর তুমি যখন অঙ্কগুলো করতে করতে একটু এক্সপার্ট হয়ে যাবা, 36 দেখলে রুট ওভার উপর যখন 36 দেখবা তখন বুঝতে পারবা এর বদলে 6 হবে, কারণ দুইটা 6 গুণ করলে 36 হচ্ছে, 36টা তো একটা পূর্ণবর্গ সংখ্যা। আচ্ছা, তারপর আমরা কি করব, রুট ওভার 102 ক্যালকুলেটরে চাপার পর অ্যান্সারটা বের হবে এইটা 10.0995, এতটুকু পর্যন্ত নিচে, তুমি আরও নিতে পারো। তারপর 6, 6 দ্বারা এইটাকে যদি ভাগ করি অ্যান্সারটা পাবো এই যে 1.68325। আমাদের কয় দশমিক স্থান পর্যন্ত নিতে হবে, দশমিকের পর তিনটা অঙ্ক নিতে হবে বা তিন দশমিক স্থান পর্যন্ত। তো 6 8 নিলাম, 3 পর্যন্ত নিতে হবে। এখন 3-এর পরের সংখ্যাটা দেখতে হবে 4 থেকে বড় কি না, যদি 4 থেকে বড় হয় এই ক্ষেত্রে 3 নাম্বার যে অঙ্কটা ওইটার সাথে 1 যোগ হবে, কিন্তু 2 তো 4 থেকে বড় না, এক্ষেত্রে 3 3ই থাকবে। এই হলো অ্যান্সার। তারপরের অঙ্কটা তুলতেছি 7 সমস্ত 13 ভাগের 9। তো আমরা বর্গমূল চিহ্ন দিলাম, তারপর একসাথে করে ফেলি, 13 আর 7 গুণ হবে এবং 9 যোগ হবে, 13 7 গুণ 9 যোগ করলে হবে অ্যান্সারটা 100, আর নিচে হর 13 13ই থাকবে। তারপর কি করব, নিচের যে হর 13 এইটা দ্বারা উপরে নিচে গুণ করতে হবে, উপরে 13 নিচেও কি হবে 13, দেন 100 এবং 13 গুণ দিলে হবে 1300, আর দুইটা 13 গুণ দিলে হবে 169। তারপর রুট ওভার এই যে 1300, আর নিচে কি, নিচে হবে রুট ওভার 169। দেন 169 এইটা একটা পূর্ণবর্গ সংখ্যা, তো এইটা যেহেতু একটা পূর্ণবর্গ সংখ্যা আমরা 169 অর্থাৎ দুইটা 13 গুণ দিলে 169 হচ্ছে, বা তুমি ক্যালকুলেটর যখন চাপবা রুট ওভার 169 তখন অ্যান্সারটা বের হবে কিন্তু 13। তারপর রুট ওভার এই যে 1300 ক্যালকুলেটরে যখন চাপবা তখন অ্যান্সারটা বের হবে এইটা 36.0555, তুমি আরো বেশি নিতে পারো। 13, 13 দ্বারা এটাকে যদি ভাগ করা হয় অ্যান্সারটা পাবো 2.7735। তো আমাদের তো 3 দশমিক নিতে হবে, 2 দশমিক দিলাম 7 7, তারপর 3-এর পরের যে সংখ্যাটা এটা 5, অর্থাৎ 4 থেকে বেশি, এই ক্ষেত্রে 3-এর সাথে 1 যোগ করতে হবে, তো অ্যান্সারটা হবে 4। এই হলো অ্যান্সার প্রায়। তো আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা এর পরবর্তী অঙ্কটা নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।